শীতের বলে উড়াধুরা কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
একদম ওরা দোরা কালেকশন জুয়েল ভাই। এই যে দেখেন বাচ্চা মাল তিনশো, এটা হলো চায়না, এটা হলো তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ পিস মাল থাকবে।
একদম উড়াধুরা ভাই। এটা কোন দেশের ভাই? চায়না। তিনশো পঞ্চাশ পিস মাল থাকবে ভাই।
হ্যাঁ তিনশো পঞ্চাশ পিস মাল থাকবে, একদম পানির দামে দিয়ে দেবো আজকে মাল।
আজ একদম পানির দামে থাকবে।
তারপরে এই যে দেখেন বাচ্চা ওটা ছিল বেবি শুট, বাচ্চাদের জ্যাকেট, এই যে দেখেন জ্যাকেটের কোয়ালিটি দেখেন, একদম মাখন ভাই।
ওরে ভাই, এটা কি মাখন নাকি ভাই? এই যে এই যে এগুলি সব জ্যাকেট, এগুলি সব জ্যাকেট থাকতেছে।
এই যে দেখেন, এই যে সব জ্যাকেট প্যারাশুট কাপড়, সুন্দর সুন্দর জ্যাকেট। তারপরে এটা হলো এটা জাপানি, এটার মধ্যে মাল থাকবে দুইশো আশি থেকে তিনশো দশ পিস।
এটা কোন দেশে ভাই? এটা কয় পিস মাল থাকে ভাই?
তারপরে এই যে দেখাই গেঞ্জি, এটা এটা ভাই তাইওয়ানি গেঞ্জি।
আচ্ছা, এই যে গেঞ্জি, এটা কোন দেশের ভাই?
এই যে দেখেন ফ্যাব্রিক গুলো দেখেন, এটার মধ্যে মাল থাকবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর পিস।
এটা কয়শো পিস মাল থাকবে? তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর পিস।
তারপরে এই যে দেখেন তাইওয়ানি বেবি স্যুট, এটার মধ্যে মাল থাকবে চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ পিস।
বেবি শুট, ওরে ভাই
ফেব্রিক গুলো দেখেন ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি মাল থাকবে এটার মধ্যে, একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে।
তারপরে এই যে জ্যাকেট ভাই, কোয়ালিটিটা একবার দেখেন ভাই, বড়দের, এটা হলো বড়দের, এটা তাইওয়ানি, এটার মধ্যে মাল থাকবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস, পঞ্চাশ ভাই।
এটা জ্যাকেট কি আপনি আমার গায়ে ভাই? বড়দের একদম। এটা কোন দেশের? কয় পিস মাল থাকবে ভাই? একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস।
কাঁথা কম্বল গাইড যা লাগবে, শীতের যা লাগবে এ টু জেড সবকিছু আছে। এই যে দেখেন রেড স্টার, এই যে ওয়াইএস, এই যে এক ঘোড়া, তারপরে এই যে বেস্ট কোরিয়া, তারপরে এম এস এম, এটা হলো কাঁথা কম্বল, এই যে এস এইচ, তারপরে এই যে ওয়াই সি, এই যে nice trading, S M, G Korea, ভাই বিভিন্ন কোয়ালিটি আছে।
এই এই যে রেড স্টার, ওয়াইএস, এক ঘোড়া, এই যে বেস্ট কোরিয়া থাকতেছে ভাই, এম এস এম থাকতেছে, এস এস থাকতেছে, ওয়াইসি থাকতেছে, nice S M, G Korea,
এই যে ফুটবল, ফুটবল জ্যাকেট, এটা রেগুলার সাইজ, আপনার আমার গায়ের সাইজ, এটা মাল থাকবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস, একশো চল্লিশ থেকে আছে।
এই যে ফুটবল থাকতেছে ভাই, এই যে বড়দের জ্যাকেট থাকতেছে, একদম রেগুলার সাইজ, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস থাকবে।
তারপর আপনার এস এস থাকবে, তারপর গ্রিন পয়েন্ট আছে, ময়ূর আছে, এই যে এটা হলো সুজি, এই যে ময়ূর, তারপর এই যে লালদারি।
এই যে এস এইচ থাকতেছে নাকি ভাই? সুজি থাকতেছে, ময়ূর, এই যে লাল দাড়ি থাকতেছে, মানে বিভিন্ন কোম্পানি
আপনার কোনটা লাগবে ভাই, শুধু কাস্টমার শুধু বলেন যে ভাই আমার এই মালের এই এই দেশের এই মার্কাটা লাগবে, শুধু বললে হবে।
যে ওই দেশের ওই জিনিসটা লাগবে,
বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই, মালের হ্যাঁ সব বেল ভাই, মালের তো কোনো শেষ নেই।
এগুলি সব বেল থাকতেছে নাকি ভাই?
যারা বেকার আছেন অল্প পুঁজি নিয়ে আপনারা নামেন, ব্যবসা করেন, ব্যবসা হালাল জিনিস আপনারা ব্যবসা করেন, ছোটভাবে উদ্যোগ নেন যে একটা প্রথমে একটা বেবি শুট অথবা একটা জ্যাকেটের মাধ্যমে আপনারা নতুনভাবে শুরু করেন, হ্যাঁ একটা গাইড নিয়ে আপনারা শুরু করেন।
আচ্ছা, মানে একটা গাইড নিয়ে শুরু করে নাকি?
আপনাদের যা জানার থাকবে আমাদের বলবেন, আমরা আপনাদেরকে ব্যবসাটা শুরু থেকে একদম এ টু জেড যা লাগবে আমরা বুঝিয়ে দেবো আপনাদেরকে। গোডাউন ভাই, যে দেখেন মাল দেখেন, মাল দিয়ে ভরা ভাই গোডাউনের মধ্যে।
এই যে এগুলি অবস্থা ভাই, ওরে ভাই দেখেন একদম এরকম ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ চার দেশের মাল ভাই, কোনটা লাগবে শুধু বলবেন, যার যেটা লাগবে বলবেন।
মানে যার যেটা লাগবে খালি বললে হবে। দেখে
আপনারা মাল নেবেন সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, অথবা কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় আমাদের মালগুলো নিতে পারবেন।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বলেন যে একদম শীতের মাঝামাঝি যে কালেকশন গুলো নিয়ে আসছেন, একদম নতুন নতুন সব কালেকশন থাকবে। এটা কি ভাই পঁচিশ সালের আপডেট মাল থাকবে নাকি?
জি ভাই একবার নতুন কালেকশন। জি ভাই আপডেট মাল থাকবে একদম শীতের, আপনার পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত যা যা লাগবে সবকিছু পাবেন, এ টু জেড যা লাগবে সব পাবেন এই দোকানে, সব ধরনের কাপড় পাবেন আপনারা, শীতে যা যা লাগবে সবকিছু পাওয়া যাবে।
এ টু জেড, মানে কাপড় জগতে যা আছে সব ধরনের গাইড থাকবে। আচ্ছা, এই প্রোডাক্টগুলি যারা সরাসরি আইসে আপনার গোডাউন থেকে নিবে তারা মূলত কিভাবে আসবে একটু বলে দিবেন?
তারা ঢাকা সদরঘাট আসবে, চিত্তরঞ্জন এভিনিউ, মল্লিক টাওয়ার, আপনার এখানে এসে সরাসরি আমাদের দোকান আছে, লিফটের তিনে উঠবেন, চারশো এগারো নম্বর দোকান, তিন ভাই এন্টারপ্রাইজ। যে ভাই যদি একটু দেখান, তিন ভাই, হ্যাঁ তিন ভাই এন্টারপ্রাইজ।
এই যে এই যে এটা লেখা দেখবেন নাকি? এই লেখাটা দেখে একদম ক্রয় করতে পারবেন নাকি ভাই?
জি হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে সরাসরি আপনারা ঘরে বসে কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় মাল পেয়ে যাবেন।
মানে যারা আসতে ইচ্ছুক না তারা ঘরে বসেই
আপনার আসার কষ্ট করে লাগবে না, দেখা যায় আপনার গাড়ি ভাড়ার খরচ, আপনার অনেক খরচ থাকে, ওগুলো বেঁচে যাবে না, ওগুলো আপনার লাগতেছে না।
মানে লাগতেছে না।
সরাসরি আপনি ভিডিও কল দিবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কলগুলো দিবেন, আমরা আপনাদের মাল দেখাবো, যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের তো শুধু পাইকারি। আর স্টার্টিং গাইডগুলি কত টাকা থেকে শুরু হয়?
জি ভাই, একবারে পাইকারি। আমাদের এখানে আট হাজার টাকা থেকে শুরু করে বত্রিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভ্যারাইটিস মাল আছে। শীতের জ্যাকেট আছে, বেবি স্যুট আছে, বাচ্চাদের জ্যাকেট আছে, সোয়েটার আছে, মাফলার আছে, কোটের বিল আছে, মহিলাদের আপনার ফ্যাশন কোট আছে, লং কোট আছে, কাঁথা কম্বল, এভরিথিং যা যা লাগবে সব পাবেন আপনারা।
মানে এভরিথিং সব থাকতেছে। আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
শুরু করি আমাদের এখানে জ্যাকেট দিয়ে শুরু করি। শীতে যেহেতু এখন যেহেতু কড়াকড়ি শীতে, আমরা চেষ্টা করবো জ্যাকেট দিয়ে শুরু করি।
আচ্ছা, একটু দেখায় দেন
আসেন আসেন আসেন।
জ্যাকেটটা, নাকি একটু বেশি শীত যেটা, নাকি এটা কি বড় না ছোট ভাই?
এটা হলো তাই এটা হলো তাইওয়ানি বড়দের জ্যাকেট।
বড়দের আপনি আমি গায়ে দিতে পারবো নাকি?
জি ভাই, এটা হলো আপনার আমার রেগুলার সাইজ, আমাদের আঠারো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত যারা আছে তাদের সকলের সাইজের পড়বে।
থাকতেছে নাকি ভাই?
জি ভাই, আসে যেটা তাইওয়ানি বিল, এটার মধ্যে আপনার মাল থাকবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস। ফেব্রিক, হ্যাঁ, ফেব্রিক্স গুলো যদি ভাই একটু দেখে, এই যে দেখেন, এটা হলো প্যারাশুট কাপড় থাকবে, এই যে গ্যাবার্ডিন কাপড় থাকবে, প্যারাশুট, বাইকার জ্যাকেট সব মিলানো থাকবে এটার মধ্যে।
এই যেগুলি দেখা যাইতেছে ভাই, ওরে ভাই দেখেন একদম মানে মিলানো থাকবে আর কি,
আপনি এক মাল দ্বিতীয়টা পাবেন, এটার মধ্যে ভ্যারাইটিস আইটেমের মাল থাকবে।
Varieties item.
হ্যাঁ, এগুলো পড়তেছে আমাদের এখানে সতেরো হাজার টাকা করে পড়তেছে।
এটা কত করে পড়তেছে?
এই এটা তাইওয়ানি, তাইওয়ানি আমার কাছে চার থেকে পাঁচটা মার্কা আছে, তেরো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা পর্যন্ত আপনারা আমার কাছে বিল পাবেন।
এটা কোন দেশের বললেন? সর্বোচ্চ যেটা।
হ্যাঁ, এটা থাকবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস মাল থাকবে এটা, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস।
আচ্ছা, এটা কয় পিস মাল থাকতেছে ভাই? একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস। যদি মোটা হয় তাহলে কম পড়বে,
হ্যাঁ, এটা মোটা হলে কম পড়বে, এটা পাতলা হলে বেশি পড়বে। আর দেখা যায় মালগুলো পুরাতন মাল, এগুলোতে কিছু টুকটাক কাজ থাকে, যেমন একটা জ্যাকেটে দেখা যায় একটু রানারটা একটু ভাঙা বললো বা জিপার একটু সমস্যা হলো, পাঁচ টাকা দশ টাকা খরচ করলেন, মালটা ঠিক হয়ে গেলো, ওকে হয়ে গেলো, আপনার দামে বিক্রি করলেন।
হালকা একটু। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে থাকবে বাচ্চাদের জ্যাকেট দেখাই, এই যে এটা জাপানি ভাই, এটার মধ্যে আপনার হ্যাঁ জাপানি, এটা হবে দুইশো আশি থেকে তিনশো দশ পিসের মতো মাল পড়ে, মোটা হলে মাল বেশি হবে।
বাচ্চাদের এটা কোন দেশের ভাই? এটা হবে জাপানি। ওরে ভাই, এটি তো সব জ্যাকেট দেখা যাইতেছে, দেখা যায়।
হ্যাঁ দেখেন, এই যে প্যারাশুট কাপড়ের জ্যাকেট হবে বেশি, যে ফ্যাব্রিক্স গুলো যদি দেখাই, প্যারাশুট কাপড়টা বেশি হবে এটার মধ্যে।
এই দেখেন, এই দেখেন, এটা জাপানি।
হ্যাঁ, এটা জাপানি বাচ্চাদের জ্যাকেট, এটা শূন্য থেকে বারো বছরের বাচ্চাদের জন্য একদম বেবি, না বেবি স্যুট হলো ভাই ভ্যারাইটিস এটা মিক্স থাকে, এটা হলো বাচ্চাদের জ্যাকেট, বয়েজ জ্যাকেট বলি আমরা।
শূন্য থেকে মানে ইয়া বেবি স্যুট যেটা বলে আর কি,
এটার মধ্যে এর মধ্যে শুধু জ্যাকেট থাকবে দুশো আশি থেকে তিনশো দশ পিস।
শুধু জ্যাকেট।
আর আর বেবি স্যুট যেটা ভাইয়া বলেন, এগুলোর দাম পড়বে হলো বাইশ হাজার টাকা করে এগুলো।
বলেন কি ভাই? আর এটা দাম কত পড়তেছে তাহলে?
এটার মধ্যে হ্যাঁ জাপানি, জাপানি আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা বাইশ হাজার আর একটা আছে ছত্রিশ হাজার টাকা, ওটা হলো একবারে বেস্ট কোয়ালিটি।
অনলি বাইশ হাজার টাকা, জাপানি একদম। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর দেখাবো বেবি স্যুট, এই যে বেবি স্যুট, এটা হলো বাচ্চা মাল, এই যে এটা ভাই কাউয়া দোয়েল বলে, এটা হলো জি ভাই এটা দোয়েল বলে।
বেবি স্যুট। এটা কি দোয়েল মার্কা নাকি? কাউয়া দোয়েল বলে নাকি? এই যে একটু একটু কিন্তু দেখা যাইতেছে একদম, যেহেতু অনেক টাইট করে থাকা থাকে,
ফ্যাব্রিক্স গুলো যদি দেখাই, এগুলো হলো তাইওয়ানি মাল, এটা মাল একবারে ফ্রেশ হবে, এটার মধ্যে চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ পিস মাল পড়বে, সাড়ে চারশো পিস মাল পড়বে।
মানে সাড়ে চারশো পিস পর্যন্ত মাল থাকতেছে,
এটার মধ্যে থাকবে বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, জ্যাকেট, কোটি, তারপর মেয়েদের লং ফ্রক, পাঁচ মিশালি বাচ্চাদের যা লাগবে, শূন্য থেকে বারো বছরের বাচ্চা যা লাগে সব ভ্যারাইটিস আইটেম মিক্স থাকবে এটার মধ্যে।
মানে পাঁচটা আইটেম মিলায় থাকবে নাকি? আচ্ছা, এটা কত টাকা পড়তেছে?
এটার মধ্যে আমার কাছে চার থেকে পাঁচটা কোয়ালিটি আছে, সাড়ে এগারো হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত বিল আমাদের এখানে স্টকে আছে। হ্যাঁ, বিভিন্ন মার্কার বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি যেমন দাম দিবেন আপনি ওই রকম মাল পাবেন, এরকম মাল পাবেন।
স্টকে বিভিন্ন মার্কায় এরকমই মাল পাবে আর কি। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে যদি দেখাই যে জাপানি বড়দের জ্যাকেটটা যদি দেখাই একটা, হ্যাঁ বড়দের জ্যাকেট যদি দেখাই, যে দেখ,
জাপানি কি বড়দের জ্যাকেট? এই যে দেখেন, একদম আপনি আর আমার গায়ের নাকি ভাই?
হ্যাঁ ভাই আপনার আমার গায়ের এই যে ফ্যাব্রিক্স গুলো যদি দেখে, এই যে প্যারাশুট কাপড় এগুলো বেশি পড়ে জাপানি গুলাতে।
ওরে ভাই দেখেন, এই যে প্যারাশুট কাপড়ে থাকতেছে, এই যে দেখেন, এ কয় পিস মাল থাকতেছে ভাই জাপানিটা?
হ্যাঁ এই যে প্যারাশুট এই কাপড়টা বেশি থাকবে, তারপর গ্যাবার্ডিন থাকবে। জাপানিটার মধ্যে আপনার মাল তাইওয়ানের থেকে একটু বেশি থাকবে, এটার মধ্যে থাকবে একশো সত্তর থেকে একশো আশি পিস মাল থাকবে, একশো সত্তর থেকে একশো আশি পিস মাল থাকবে।
একশো সত্তর থেকে আশি পিস মাল থাকবে। আচ্ছা, এটার দাম কত দিতেছেন বর্তমানে?
এগুলো আমরা দিতেছি বিশ হাজার টাকা করে, অনলি বিশ হাজার টাকা, একশো সত্তর পিস মাল পড়বে।
অনলি বিশ হাজার টাকা। একশো সত্তর পিস মাল পড়বে, একদম বড়দের জ্যাকেট নাকি?
হ্যাঁ, বড়দের জ্যাকেট থাকবে এটার মধ্যে।
আচ্ছা,
আপনাদের দেখাই কোটির জ্যাকেট দেখলেন, বেবি স্যুট দেখলেন, বাচ্চাদের জ্যাকেট দেখলেন, এবার কোটি জ্যাকেটের যেটা হাতা কাটা যেটা থাকে কোটিটা বর্তমানে সামনে ইজতেমা আসতেছে, কোটিটা বেশি চলবে জানুয়ারি মাসের মধ্যে।
কোটি কোটি হাতা কাটা কোটি থাকতেছে। এটাও প্যারাশুট ফেব্রিক্স এর ভিতরে থাকবে।
হ্যাঁ, প্যারাশুট থাকবে, এটার মধ্যে সাংবাদিক কোটি থাকবে, বিভিন্ন রকমের কোটি থাকবে এটার মধ্যে।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন এই যে, মানে এই দেখেন এগুলি জাস্ট খালি কোটি, একদম ফ্রেশ কোয়ালিটি হইতেছে নাকি ভাই?
যে ফ্যাব্রিক্সটা দেখেন একবারে ফ্রেশ কোয়ালিটির হবে এটা। হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এটা।
আচ্ছা, এটাও হইতেছে এস এইচ এর ভিতরে। এটা কোন দেশের?
এটা অ্যাসিড, এটা এটা তাইওয়ানি। তাইওয়ানি আমার কাছে কোটি তিন থেকে চার রকমের আছে। এটার দাম হলো ষোলো হাজার টাকা থেকে শুরু করে উনিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, ষোলো হাজার উনিশ হাজার টাকা পর্যন্ত।
বিভিন্ন কোয়ালিটির ভিতরে থাকবে। ষোলো হাজার টাকা থেকে উনিশ হাজার টাকা পর্যন্ত থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর দেখাবো জ্যাকেট, দেখে আসেন আরো মাল দেখাই।
মানে এখন কি গোডাউনে চলে যাবো ভাই?
হ্যাঁ, গোডাউনে চলে যাবো আমরা। দেখেন এই যে, জি ভাই, এগুলো হলো বড়, এগুলো বড়দের জাপানি জ্যাকেট।
আচ্ছা, এগুলি সব মাল থাকতেছে ভাই। এগুলি বড়দের জাপানি জ্যাকেট,
ওই যে একটু আগে, হ্যাঁ একটু আগে একটা বড় বাচ্চাদের দেখালাম, ওটারই এটা হলো বড়দের, বড়দের।
বড়দের। এটা কত করে পড়বে? কত পিস মাল থাকবে?
এটার মধ্যে আপনার একশো সত্তর থেকে একশো আশি পিস মাল থাকবে। জাপানিগুলো একশো সত্তর থেকে একশো আশি পিস মাল থাকে। এগুলোর দাম পড়বে সতেরো হাজার টাকা করে পড়বে এগুলো, শুধু সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা থেকে। আচ্ছা, তারপর এগুলি সব জাপানি মাল নাকি?
তারপর দেখাবো এই যে, হ্যাঁ ভাই, এগুলো সব জাপানি মাল, এগুলো সব বড়দের জ্যাকেট এগুলো।
ওকে, তারপর থাকতেছে ভাই
তারপরে দেখাই যে এগুলো হলো আমাদের কম্বলের বেল।
কম্বল।
হ্যাঁ, কম্বল এক এক এজ কম্বল থাকবে, কম্বলের মধ্যে আপনার মাল থাকবে সতেরো থেকে আঠারো piece, two part single part মিলানো থাকবে।
কয় পিস মাল থাকবে ভাই কম্বল?
এগুলোর দাম হবে তেত্রিশ হাজার টাকা থেকে শুরু করে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে বেল আছে।
ছত্রিশ হাজার টাকা পর্যন্ত। এটা কোন দেশের?
হ্যাঁ, এটা হলো ভাই কোরিয়ান কম্বল হয় কোরিয়ান। হ্যাঁ, তারপরে এগুলো হলো সোয়েটারের বেল, জেব্রা সোয়েটার।
কোরিয়ানের হয় আর কি। আচ্ছা, তারপর
এই যে যারা পুরান যারা আগে ব্যবসা করে তারা তারা মার্কে দেখলে বুঝবে এগুলো হলো জেব্রা সোয়েটার।
জেব্রা সোয়েটার, মানে যারা আগে থেকে ব্যবসা করে তারা তো জানে যে জেব্রা সোয়েটার।
হ্যাঁ, সোয়েটারের মধ্যে আপনার একশো আশি থেকে একশো নব্বই পিস মাল থাকবে।
ছেলে মেয়ে কি উভয় থাকবে নাকি না?
হ্যাঁ, এটা ছেলে মেয়ে উভয় থাকবে, লেডিস টেডিও বেশি থাকে সোয়েটারের মধ্যে। এগুলো হবে সব উলের।
উলের আর কি।
হ্যাঁ, উলের হবে। এগুলোর দাম আমাদের এখানে নয় হাজার টাকা থেকে শুরু করে তেরো হাজার টাকা পর্যন্ত আছে। বাচ্চাদের যেটা আছে সোয়েটার, সেগুলো হবে চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে সতেরো হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির আছে, সব তাইওয়ানি।
আচ্ছা, সব তাইওয়ানি থাকবে।
হ্যাঁ, তাইওয়ানি হবে।
আচ্ছা, এইটা কি ভাই?
তারপরে এটা ভাই কই মাছ, ফাইভ ফাইভ লেখা, এই যে কই মাছ।
এ কই মাছ?
যারা পুরাতন ব্যবসায়ী তারা এই যে মার্কা এসে, এই যে এটা হলো green point, original green point যেটা, এটা হ্যাঁ হ্যাঁ গ্রিন পয়েন্ট লেখা থাকবে।
ফাইভ ফাইভ লাগা green, অরিজিনাল এরকম গ্রিন পয়েন্ট কিন্তু লেখা থাকবে,
আরেকটা আছে আপনার, ওটা হলো সূর্যের মতো আঁকা থাকে, লেখা থাকে না, লেখা থাকে না, অনেকে ওটা গ্রিন পয়েন্ট বলে চালায় দেয়।
লেখা থাকে না। আচ্ছা আচ্ছা, এগুলি কি সব ভাই গাইড থাকতেছে?
তারপরে দেখাই, হ্যাঁ এই যে দেখেন আরেকটা কোয়ালিটির সোয়েটার দেখাই, এই যে হ্যাঁ, এটা দোয়েল, এটা অরিজিনাল দোয়েল যেটা, এই যে দেখেন অরিজিনাল দোয়েল যেটা, এই যে দুই ঠ্যাং আছে এটা, এটা বোঝার উপায় হলো দুই ঠ্যাং থাকবে।
দেখেন একদম অবস্থা। এটা ওই যে দোয়েল মার্কা নাকি? এটা সোয়েটারের, এই যে অরিজিনাল দোয়েল, এই যে অরিজিনাল, এটা দুই ঠ্যাং থাকতেছে, দুই ঠ্যাং থাকবে।
হ্যাঁ, এটা হলো সোয়েটার, এই যে দেখেন সোয়েটার, উলের সোয়েটার গুলো, হ্যাঁ সব উলের না, হ্যাঁ ছেলে মেয়েদের, মেয়েদেরটা একটু বেশি থাকবে, হ্যাঁ উভয় থাকবে, একটু একটু মেয়েদেরটা বেশি থাকবে।
এই দেখেন, এগুলি কিন্তু ওয়ে উলের। ছেলে মেয়ে কি দুইটা থাকবে না শুধু মেয়ে? উভয় থাকবে, মেয়েদেরটা বেশি থাকবে, মানে যেটা যেটা বেশি থাকবে ওটা বলে দিবেন নাকি?
হ্যাঁ বলে দেবো, একদম বলে দেবো ভাই, যেটা যেই মাল যেটার মধ্যে যা পড়বে তাই বলে দেবো আপনাদের, একটা বলে আরেকটা দিয়ে দামি দাম দেখে কম দামি ওগুলো করবো না।
আচ্ছা, এটা কয় পিস মাল থাকতেছে?
এটার মধ্যে একশো আশি থেকে একশো নব্বই পিস মাল থাকবে, একশো আশি থেকে একশো নব্বই পিস মাল থাকবে।
একশো আশি থেকে একশো নব্বই পিস। এটার দাম কত পড়বে?
এগুলোর দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা করে, এগুলো তাইওয়ানি।
এটা কোন দেশের? তাইওয়ানি।
হ্যাঁ
বলতে হবে যাবে তাইওয়ানের ইয়া দোয়েল মার্কা, এই এই মালটা দেন তাহলে দিয়ে দিবেন।
হ্যাঁ, দোয়েল মার্কা দেন, বললেই হবে আপনার, হ্যাঁ তাহলে দিয়ে দিব।
আচ্ছা, তারপর
তারপরে দেখাই এই যে বড়দের যে দামি জ্যাকেট যেটা বললাম আঠাশ হাজার টাকা করে, একদম দামি।
একদম দামি
এই যেটা হলো ইয়াং স্টার বল, এটা নাম নাম ইয়াং স্টার।
ইয়াং স্টার বলে, এই যে
এই যে দেখেন, এই যে মেড ইন জাপান লেখা এখানে, মেড ইন জাপান লেখা এটা।
এই জাপান কিন্তু নিচে লেখা থাকবে আর কি।
হ্যাঁ, এটার মধ্যে এটাতে থাকবে একশো সত্তর থেকে একশো আশি পিস মাল থাকবে।
আচ্ছা, এটা কয় পিস মাল থাকতেছে?
এটার দাম হবে ফিক্সড প্রাইস আড়াইশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ দাম আড়াইশ হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জ দাম, এটা Market challenge.
আড়াইশ হাজার টাকা ফিক্স, একদম মার্কেট চ্যালেঞ্জ। কয় পিস মাল?
এটার মধ্যে একশো সত্তর থেকে একশো আশি পিস মাল থাকবে
মানে আঠাইশ হাজার নিয়ে কিন্তু এটা ডাবল করা সম্ভব।
ইনশাল্লাহ। এটা ডাবল করা সম্ভব।
এই কোয়ালিটির মাল থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে ভালো কোয়ালিটি, এটা হলো শোরুমে যারা বিক্রি করে তাদের মূল আকর্ষণ থাকে এসব মাল।
মানে এই মাল নিয়ে শোরুমে বিক্রি করা যাবে, তাহলে বোঝা যায় সেই মাল থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে দেখা যায় একশো একশো সত্তর থেকে একশো আশি পিস মাল থেকে এটা পুরাতন কাপড়। তো আপনি এই মালটাকে নেওয়ার পর এটাকে তিনটা ভাগ করবেন, একদম ভালো কোয়ালিটি যেটা ফ্রেশ কোয়ালিটি সেটা একদিকে রাখবেন, যেটা একটু মিডিয়াম কোয়ালিটি সেটা একদিকে রাখবেন, আর যেটা একদম লো কোয়ালিটির মধ্যে লাগে যেটু ইয়া নিয়ম মাল সেগুলো একটু আলাদা রাখবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় দামি যেগুলো সেগুলো দিয়ে আপনার বেলের দাম উঠায় লাভ করে ফেলবেন, লাভ হয়ে যাবে ইনশাল্লাহ, লাভ হয়ে যাবে।
লাভ হয়ে যাবে বেশি।
তারপরে মাঝামাঝি মালটা আপনার একটু দামে বিক্রি করেন, নিয়ম মাল যেটা সেটা আপনার চালানে যা আসে তা দিয়ে সেল করে দিলেন।
আচ্ছা, ওকে, তারপর কি থাকবে?
তারপরে দেখাবো জ্যাকেট আপনার, হ্যাঁ এই যে জাপানি A C A C A C new A C new A C jacket, এগুলো জাপানি ভাই।
তারপর জ্যাকেট, এটা কোন দেশের ভাই? S A yeah AC নাকি? AC থাকতেছে, নিউ এসি থাকতেছে। এই দেখেন, এটা কোন দেশে ভাই?
এই যে দেখেন জাপান, জাপান লেখা আছে এখানে।
এগুলিও জাপানি লেখা থাকে, এই যে এরকম লেখা দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, এটা লেখা থাকবে, হ্যাঁ জাপানি। এগুলোর মধ্যে মাল, এগুলোর মধ্যে মাল থাকবে একশো সত্তর থেকে একশো আশি পিস, জাপানিগুলো একশো সত্তর থেকে একশো আশি পিস থাকে।
আচ্ছা, এগুলি কত করে?
এগুলোর মধ্যে দাম হবে আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, আমার থেকে সতেরো হাজার টাকা থেকে শুরু করে আঠাশ হাজার, হ্যাঁ জাপানি মাল সতেরো হাজার থেকে শুরু করে আঠাশ হাজার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেটের আছে।
আর দাম কত? জাপানি মাল। ওকে ওকে, আচ্ছা, তারপর ভাই যেদিকে যাই খালি এটা থাকতেছে কি ভাই?
তারপরে এই যে ময়ূরের, ময়ূর মার্কা, এটা বেবি শুট। এটার মধ্যে আপনার, হ্যাঁ এই যে ফ্যাব্রিক্সটা যদি দেখাই দেখেন, এই যে উপর থেকে দেখে, আমরা তো ভেঙে বিক্রি করি না, তাই আপনাদের পুরো বেল দেখাতে পারছি না।
বেবি স্যুটের ভিতরে থাকবে। এই দেখেন, জাস্ট খালি আমরা একটু দেখাই দিতেছি, দেখেন
আর আমাদের কাছে যে অনেকে বলে বিশ টাকা পঁচিশ টাকা পিস, ওরকম টাইপের হবে না, মাল ভালো হবে। এক আপনাকে, হ্যাঁ আপনাকে কম বলে আপনাকে যে দামি বেল দিব ওরকম কোনো কোনো কিছু না।
মানে মালটা এ গ্রেডের হবে কিছু না, মানে যেটা বারো হাজার বারো হাজার, যেটা দশ হাজার দশ হাজার।
যেটা বারো হাজার, যেটা দশ হাজার, সেটা দশ হাজারই।
আচ্ছা, এটা কোন দেশের ভাই?
আপনাকে বারো হাজার বলে দশ হাজারের বেল দেওয়া হবে না। এটা হলো তাইওয়ানি, এটার মধ্যে পিস থাকবে চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ পিস।
এটার দাম
এটার দাম হবে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা থাকতেছে, সাড়ে চারশো পিস মাল থাকবে,
এটা হলো ময়ূর মার্কা, সাড়ে চারশো পিস মাল থাকবে, পঞ্চাশ পিসের মধ্যে এই যে দশ পিস বিশ পিস কম বেশি হতে পারে।
কম বেশি এদিকে। তো ভাই কোথায় নিয়ে আসলেন আবার ভাই?
তার ভাই গোডাউনের আরেক জায়গায় নিয়ে এসেছি, যে দেখেন এটা হলো, এটা হলো বেবি শুট, এটা হলো চায়নার, এটা চায়না বেবি শুট।
এই যে গোডাউনের আরেক জায়গায় থাকতেছে নাকি ভাই? এটা চায়না নাকি ভাই? এই যে রেড কালারের ইয়া কাভার থাকবে, এটা কয় পিস মাল থাকে ভাই?
হ্যাঁ গোলাপি কালার চল থাকবে। এটার মধ্যে মাল থাকবে তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট পিসের মতো মাল থাকবে এটা, তিনশো চল্লিশ থেকে ষাট।
তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট পিস মাল থাকবে।
হ্যাঁ, চায়নার মধ্যে আমার থেকে, আমার কাছে তিন কোয়ালিটির মাল আছে, আট হাজার টাকা থেকে শুরু করে এগারো হাজার টাকা পর্যন্ত বেবি শুট আমার কাছে আছে।
আচ্ছা, এটার দাম কত পড়বে? মানে বিভিন্ন রেঞ্জের থাকবে আর কি।
হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে ভাই।
আছে তাইওয়ান, এই যে এরকম জ্যাকেট দেখা যাইতেছে ভাই, এই দেখেন ফেব্রিক ফুল দেখা যাইতেছে, মাশাআল্লাহ, প্যারাশুট কাপড়ের, মানে ফুলা মাল যেটা মোটা মোটা।
তাইওয়ানি, এগুলো তাইওয়ানি। হ্যাঁ জ্যাকেট, এটা ভাই এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন, এই যে দেখেন প্যারাশুট কাপড়ের মোটা মোটা ফুলা মাল পড়বে এগুলোর মধ্যে। এগুলো হলো রেগুলার সাইজ, আপনার আমার যে রেগুলার সাইজ ওগুলো পড়বে, এটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি তাইওয়ানের?
হ্যাঁ এটা তাইওয়ানি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস মাল পড়বে।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
তাইওয়ানি রেঞ্জ একটু আগে বললাম ভাই, এগুলো তেরো হাজার টাকা থেকে শুরু করে আমার কাছে আঠারো হাজার টাকা পর্যন্ত, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আঠারো হাজার টাকা পর্যন্ত থাকছে। এগুলি সব গাইড থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ এগুলো সব গাইড, এগুলো হলো এক একটা এক এক দেশের গাইড।
ওরে ভাই দেখেন একদম
এগুলো হলো তাইওয়ানি, তারপরে এই যে এগুলো হলো আপনার কোরিয়ান গুলো ভিতরে, তারপরে কাঁথা কম্বলের গাইড আছে, কমফোর্টের গাইড আছে।
কোরিয়ান মাল থাকতেছে। আচ্ছা, এইটা কিসের গাইড?
এটা হলো ভাইয়া বাচ্চাদের জ্যাকেট।
ওরে ভাই, এই যে জ্যাকেট দেখাই যাইতেছে কিন্তু, দেখেন ভাই জ্যাকেটটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু,
এই যে দেখেন, এই যে দেখেন জ্যাকেটের কোয়ালিটি গুলো দেখেন, এই যে এরকম বিভিন্ন ফ্রেশ কোয়ালিটির জ্যাকেট আছে।
ফ্রেশ কোয়ালিটির জ্যাকেট গুলি থাকবে নাকি?
হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি। এটার মধ্যে এটা জাপানি, জাপানি আমার কাছে দুই রকমের জ্যাকেট আছে বাচ্চাদেরটা, এটা হলো দুইশো আশি থেকে তিনশো দশ পিসের মধ্যে এটার মাল থাকবে।
এটা কোন দেশে ভাই? জাপানি মাল থাকবে। আচ্ছা, তারপর থাকতেছে এই এই দেখেন, এই দেখেন একদম সব গেঞ্জির কাপড়ের ভিতরে থাকতেছে নাকি ভাই?
তারপরে এই যে বেবি শুট, আরেকটা বিভিন্ন বেবি শুট, এই দেখেন কোয়ালিটিটা দেখেন এটা। হ্যাঁ, গেঞ্জির কাপড়, এটার মধ্যে জ্যাকেট, প্যান্ট, গেঞ্জি, ফ্রক, ভ্যারাইটি আছে, বাচ্চার জন্য যা লাগবে সবকিছু পাবেন জিরো থেকে বারো বছরের বাচ্চাদের।
মানে সব থাকবে। এই যে, এই যে এটা ভ্যারাইটিস থাকবে, সব পাবে নাকি ভাই? এই যে দেখেন নিচেও কিন্তু এই যে এই মালগুলি থাকতেছে দেখেন, এই দেখেন এই যে গেঞ্জির বেল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো গেঞ্জি, গেঞ্জি এক কেজি গেঞ্জি, এটার মধ্যে হলো আপনার তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর, তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর পিস গেঞ্জি থাকবে এটার মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, এত পিস গেঞ্জি থাকবে এটার মধ্যে।
বলেন কি ভাই একদম।
এটার মধ্যে আপনার হলো জেন্টস মালটা একটু বেশি থাকবে, লেডিসটা মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার রেট হবে গেঞ্জি আমার এখানে সাত হাজার টাকা থেকে শুরু করে তেরো হাজার টাকা পর্যন্ত গেঞ্জি বিভিন্ন কোয়ালিটির মধ্যে রয়েছে।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর দেখাই চায়না বাচ্চাদের জ্যাকেট, যেটা হ্যাঁ চায়না বাচ্চাদের জ্যাকেট, এই ফ্যাব্রিক্স গুলো যদি দেখাই, হ্যাঁ এগুলো হবে আপনার পিস হবে এটার মধ্যে বাচ্চাদের জ্যাকেট যেটা, এটা হবে দুইশো পিসের মতো মাল পড়বে।
চায়না বাচ্চাদের জ্যাকেট। এই দেখেন নিচে কিন্তু দেখা যাইতেছে একদম চমৎকার।
এটা রেট হবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা থাকতেছে। এই যে স্টার স্টার, এই যে এটা থাকবে সোয়েটার নাকি ভাই?
রেড স্টার জ্যাকেট, তারপরে তারপরে যে ওয়াইএস সোয়েটার, এটার মধ্যে সোয়েটার থাকবে একশো সত্তর থেকে একশো আশি পিস, লেডিস আইটেম বেশি থাকবে।
আচ্ছা,
সোয়েটার আমার কাছে নয় হাজার টাকা থেকে শুরু করে তেরো হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে।
বিভিন্ন কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, তারপর হলো এটা হলো এস এম, এটা হলো ভেলভেটের যে কাঁথা কম্বল, যেটা ভেলভেটের কম্বলটা ওইটা থাকবে।
আচ্ছা, এটা কি এস এম?
এটার মধ্যে পিস থাকবে আপনার আঠাশ থেকে তিরিশ পিস মাল থাকবে। এটা হলো আমার কাছে বাইশ হাজার টাকা থেকে শুরু করে বত্রিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে।
আচ্ছা, এগুলি সব গাইড থাকতেছে ভাই।
হ্যাঁ, এগুলো সব গাইড থাকবে। এগুলো হলো আপনার এ গ্রেডের মাল হবে।
ওরে এ গ্রেডের মাল হবে, এগুলি সব গাইড ভর্তি থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এ গ্রেডের মাল হবে, কোনো বি গ্রেডের মাল নেই। তারপর সব সব গাইড করতে হবে। এই যেগুলো হলো কাঁথা কম্বল, তারপরে এই যে এই যে কাঁথা কম্বল, এই যে কাঁথা কম্বল, এই যেটা হলো নাইস ট্রেডিং, হ্যাঁ, তারপর এটা হলো ওয়াইসি, এটা হলো এস এম, এরকম বিভিন্ন কোয়ালিটির মাল এখানে রয়েছে।
এই যে দেখেন সব খাতা কম্বল, খাতা কম্বল থাকতেছে, নাইস ট্রেডিং, এস এম, বিভিন্ন কোয়ালিটির মাল থাকতেছে দেখেন, জি কোরিয়া থাকতেছে।
এটা হলো যে জি কোরিয়া, যে দেখেন কোরিয়া লেখা।
ওকে,
কাঁথা কম্বলগুলো হলো আপনার কোরিয়ান মাল, এগুলোর মধ্যে আপনার কাঁথা কম্বল যেটা, ওটার মধ্যে কাঁথা থাকবে, নকশি কাঁথা, তারপর কমফোর্ট থাকবে, ভেলভেটের কম্বল থাকবে, কিছু মোটা টু পার্ট থাকবে।
আচ্ছা, খাতা কম্বলের সর্বনিম্ন কত টাকা থেকে গাইড শুরু হয়?
সর্বনিম্ন আমার এখানে আঠারো হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার টাকা পর্যন্ত তিনটা কোয়ালিটির মাল বর্তমানে স্টকে রয়েছে।
স্টকে আছে আর কি।
হ্যাঁ, এটা হলো ফুটবলের, এটা হলো আপনার কম্বল।
আর এই যে এটা ফুটবল কোরিয়া কম্বলের ইয়া থাকতেছে কোরিয়া,
হ্যাঁ, এক কম্বল। এই যে ভাই এইখানে যদি এসে দেখেন, এই যে ভেলভেটের, এই যে দেখেন, এই যে সব ভেলভেট।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম, বেলভেটের থাকতেছে,
হ্যাঁ, ভেলভেটের, এটা হলো আপনার ভ্যারাইটিস মাল মিলানো থাকবে বিভিন্ন কালার।
মেড ইন কোরিয়া লেখা থাকবে একদম,
হ্যাঁ, এটা হলো কোরিয়ান ভাই, কাঁথা কম্বল সবই হয় কোরিয়ান।
কোরিয়ান আর কি।
হ্যাঁ।
ওকে।